চাকসু নির্বাচনে সকল বিজয়ীদের তালিকা: VP Ibrahim Hossain Roni, GS Saeed bin Habib, AGS Ayubur Rahman Taufiq. খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক মোহাম্মদ শাওন, সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক তামান্না মাহবুব প্রীতি, সাহিত্য, সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক হারেজুল ইসলাম হারেজ, সহ সাহিত্য, সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক জিহাদ হোসেন, দপ্তর সম্পাদক আবদুল্লাহ আল নোমান, সহ দপ্তর সম্পাদক জান্নাতুল আদন নুসরাত, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক আফনান হাসান ইমরান, ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক নাহিমা আক্তার দীপা, সহ ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক জান্নাতুল ফেরদৌস রীতা, পাঠাগার ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক মাসুম বিল্লাহ, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি সম্পাদক মাহবুবুর রহমান, গবেষণা ও উদ্ভাবন বিষয়ক সম্পাদক তানভীর আঞ্জুম শোভন, সমাজসেবা ও পরিবেশ বিষয়ক সম্পাদক তাহসিনা রহমান, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক মোনায়েম শরীফ, ক্যারিয়ার ডেভেলপমেন্ট ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মেহেদী হাসান সোহান, যোগাযোগ ও আবাসন বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইসাক ভুইয়া, সহ যোগাযোগ ও আবাসন বিষয়ক সম্পাদক ওবায়দুল সালমান, আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক ফজলে রাব্বি তৌহিদ, জান্নাতুল ফেরদৌস সানজিদা নির্বাহী সদস্য, আদনান শরীফ নির্বাহী সদস্য, আকাশ দাস নির্বাহী সদস্য, সালমান ফার্সি নির্বাহী সদস্য, সোহানুর রহমান নির্বাহী সদস্য।